আহলে সুন্নত ওয়াল জামাত জিন্দাবাদ, আহলে ভন্ড ওয়াল জামাত মুর্দাবাদ। আলহামদুলিল্লাহ, আহলে সুন্নত ওয়াল জামাত আমরা বুক ফুলাই বলতেছি কি না? কিন্তু আহলে ভন্ড ওয়াল জামাতকে চ্যালেঞ্জ, তোমরা কিয়ামত যাবে মানুষের সামনে, অনলাইনে হোক, অফলাইনে হোক, আসি একটু আমাদের সামনে, তোমরা যে আহলে সুন্নত এটা প্রমাণ করো। এরা প্রমাণ করতে দায় দায় আসো, দায় দায় তাই দে। পালিয়ে পালিয়ে আছো। চিঠি দিয়ে দিয়ে আজিয়ে 2 মাস আর আই, 1.5 মাস, 2 মাস, বেক্কুনর মুখত টেপ। তো হদুনে ইয়া লেহেদ্দে, কমেন্টত লেহেদ্দে, তোঁয়ারা তো বাপ-ফুত দুইজন না, হাজার হাজার মুফাসসির বেক্কুন হুক্কেজু, ইক্কেজু। তো আরেকজন লেহেদ্দে, এর যারে কমেন্টত যে মানিলাম ইতারা বাপ-ফুত দুইজন, ইন্দে হাজার হাজার, কিন্তু এই দুইজনর লই উতারা হাজার হাজারে কি নয়? হনো মতে জোয়াব দিবেল্লাই নয়। ব্যাপার কি বুঝতে হবে, হক কখনো মোকাবেলায় ভয় পায় না। ঠিক কি না? আলহামদুলিল্লাহ, আহলে ভন্ড ওয়াল জামাত নয়, আহলে সুন্নত ওয়াল জামাত, মাসলাকে আলা হযরতে।